তেলের গাড়ি, ব্যাকডালা পাওয়ার, প্যানারোমিক সানরুফ এবং খুবই চমৎকার গাড়ি।
ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address Dhaka Rampura Banasree, G block, 5 number road, house number 20, Shafiq car centre.
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল দেখাবো একটা হ্যারিয়ার। আজকে আমরা যে কোনো এক কারণে আমরা গাড়ি চালায় দেখাইতেছি না, একটু আমাদের তাড়া থাকার কারণে। প্রোগ্রাম আছে, হ্যাঁ, মিলাদ অনুষ্ঠান আছে আমাদের এখানে। আর মডেল ইয়ার হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2018, GI premium package, CC 2000, তেলের গাড়ি, ব্যাকডালা পাওয়ার, প্যানারোমিক সানরুফ এবং খুবই চমৎকার গাড়ি। সামনে পেছনের গ্লাস লাইটগুলো অরিজিনাল আছে। গ্রিলটা যেহেতু জিআই প্রিমিয়াম, এটার গ্রিলটা কিন্তু একটু ডিফারেন্ট, এটা কিন্তু লোগো নাই জাগুয়ারের, এবং সেন্সর আছে, মডেলিস্ট বডি কিট। এবং দেখেন এগুলা কত চমৎকার। 2013-র মডেল, 18-তে registration, wooden panel, leather seat, leather interior,
জি জি, এবং সানরুফ।
panoramic sunroof. এবং ব্যাকডালাই দেখেন, পেছনের ব্যাকডালা একেবারে ফ্রেশ, অটো এবং 5 সিটার, সবকিছু অরিজিনাল আছে। আসেন ডান সাইডটা, চাকা অ্যালোরিমগুলো নতুন, অনেক সুন্দর। আর ভিতরটা দেখান একটু ভাইয়া,
জি জি, লাক্সারিয়াস গাড়ি
এবং এই সাইডে দেখেন, এটা মাইলেজ আছে ভাই অরিজিনালি 46,000 কিলোমিটার, সিট পাওয়ার, এবং এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুব ভালো, সব বিল্ট ইন।
এবং সিট পাওয়ার একদম বেস্ট।
এবং সামনের সাইডটা একটু যে দেখাই ইঞ্জিনটা ভাই, এই দেখেন ইঞ্জিনটা 2000 সিসি, সব কিছু এখন এগুলো অরিজিনাল আছে,
ওকে, সিসি হচ্ছে 2000 ভাই, কোনো অ্যাক্সেস তো নাই ভাই।
2000, হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। 2013-র জিআই প্রিমিয়াম হ্যারিয়ার, 18-তে রেজিস্ট্রেশন, সিসি 2000, তেলের গাড়ি।
ভাই দামটা কত?
এটার প্রাইসটা চাচ্ছি ভাইয়া 40,70,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এটা আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বারটা বরাবরের মতন স্ক্রিনে দেওয়া থাকবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।